ছয় গোলের এক শ্বাসরুদ্ধকর ম্যাচ উপহার দিয়েছে ইন্টার মিলান ও বার্সা। গতকাল সেমিফাইনালের প্রথম লেগে তিন তিন গোলে ড্র করে মাঠ ছাড়ে এই দুই দল। প্রথম মিনিটেই বার্সেলোনার হাইলাইন ডিফেন্স ভেঙে ডান দিকের মাইনাসে চমৎকারভাবে ব্যাকহিলে গোল করে মার্কাস থুরাম। একুশ মিনিটে কর্নার কিক থেকে ভলির মাধ্যমে গোল করে ইন্টার মিলানকে দুই শূন্য গোলের লিড এনে দেয় ড্যানজেল ডামফ্রি। দু মিনিট পরেই দৃষ্টিনন্দন এক গোল করেন লামিন ইয়ামাল। ডিবক্সের মধ্যে চারজন ডিফেন্ডারের সামনে থেকে কিক করে বল ইন্টারের জালে পাঠিয়ে দেয়, মানে দিনে দুপুরে ডাকাতি। গোল হজম করে চারজন ডিফেন্ডারের ভাবখানা এমন, ভাই আমরা আছি কেন, চল বাড়ি যাই। ইন্টার মিলানের খেলোয়াড় বাস্তোনি বলেছেন, গাইস কি বলবো, এটা অবিশ্বাস্য। ইয়ামালের বয়স সতেরো, এটা অবিশ্বাস্য। তিনি আরও বলেন, বার্সেলোনা লা মাসিয়াতে যা করছে এক কথায় ফ্যান্টাস্টিক। আটত্রিশ মিনিটে রাফিনহার অ্যাসিস্টে গোল করেন ফেরান তোরেস। ম্যাচ দুই দুই ড্র। হাফ টাইমের পর তেষট্টি মিনিটে হেডে আবার গোল করেন ডামফ্রি। পঁয়ষট্টি মিনিটে রাফিনহার বিদ্যুৎ গতির শট গোলপোস্টে লেগে মিলানের কিপার ইয়ান সোমারের গায়ে ছোঁয়া লেগে বল জালে চলে যায়। গোল এবং তিন তিন সমতা, কিন্তু ধরা হয় ওন গোল, যদিও পুরো ক্রেডিটই রাফিনহার। এরপরে ইন্টার মিলানের মিকিতারিয়ান বার্সেলোনার হাইলাইন ডিফেন্স ভেঙে একটি গোল করেছিলেন, কিন্তু ভিএআর সামান্যতম অফসাইডের কারণে গোলটি বাতিল করে দেন। শেষে তিন তিন গোলেই ম্যাচটি ড্র হয়। ম্যাচ শেষে রাফিনহা বলেছেন, আপনি যখন নিজের ঘরের মাটিতে খেলবেন এতগুলো গোল হজম করা ঠিক না। আমরা যেভাবে খেলেছি আমাদের আরও ভালো রেজাল্ট করা উচিত ছিল। তবে তিনি বলেন, একেবারে খারাপও হয়নি, ম্যাচ এখন সবার জন্যই ওপেন। পরবর্তী ম্যাচ মিলানের সান সিরোতে অনুষ্ঠিত হবে। বিশেষজ্ঞরা মনে করছেন বার্সার খেলোয়াড়রা কিছুটা ক্লান্ত ছিল, কারণ দুদিন আগে কোপা দেল রে ফাইনালে তারা একশো বিশ মিনিটের ম্যাচ খেলে এসেছে।